উ জেগেছে বাংলাদেশ উ এখনই সময় তার উ জেগেছে বাংলাদেশ উ সময় তার সম্ভাবনার দেশ সম্ভাবনার দেশ আমার বাংলাদেশ আমার বাংলাদেশ জেগেছে বাংলাদেশ বাংলাদেশ এখনি সময় তা এখনি সময় তা হানাহানি বিদেশ হানাহানি হোক চিরনি শেষ শেষ বাংলাদেশ বাংলাদেশ চলুক দুর্নিবা চলুক আর নয় সংঘাত বিথাই রক্তপাত সব দুর্নীতি হোক বন্ধ বন্ধ বিপন্ন মানুষেরা অধিকার ফিরে পাক দূর হোক ক্ষমতার দ্বন্দ্ব দ্বন্দ্ব এ বিজয় বাংলা এ সময় জনতা এই সময় জনতা জেগেছে বাংলাদেশ জেগেছে বাংলাদেশ সময় সম্ভাবনার দেশ সম্ভাবনার আমার বাংলাদেশ আমার বাংলাদেশ জেগেছে বাংলাদেশ জেগেছে এখনি সময় তা সময় তা জেগেছে বাংলাদেশ এখনি সময় তার জেগেছে বাংলাদেশ এখনি সময় জেগেছে বাংলাদেশ এখনি সময় তার জেগেছে বাংলাদেশ এখনি সময় ও রাজকতার ভয় আর নয় আর নয় শব্দটি

জেগেছে বাংলাদেশ এখনি সময় তার জেগেছে বাংলাদেশ এখনি সময় সাদা ও কালোর দেশ ধনী গরীবের দেশ সবাই দেশকে ভালোবাসবো আসবো আসবে নতুন দিন বিভেদ সংকাহীন আবার কান্না ভুলে হাসবো আসবো শততা আদর্শে শততা খুলবে এবারে দ্বার খুলবে জেগেছে বাংলাদেশ জেগেছে এখনি সময় তার এখনি সম্ভাবনার দেশ সম্ভাবনার দেশ আমার বাংলাদেশ আমার বাংলাদেশ জেগেছে বাংলা

সময়